বিএনপি দেশের অন্তত চল্লিশটি টেলিভিশন ও পত্রিকায় প্রভাব খাটাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সাংগঠনিক সার্জিস আলম। মঙ্গলবার সাত অক্টোবর রাত সাড়ে নয়টার দিকে চাঁপাইনবাবগঞ্জের ফুড ক্লাব অডিটোরিয়ামে এনসিপি জেলা শাখা আয়োজিত সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। সার্জিস আলম বলেন, সম্প্রতি তথ্য মন্ত্রণালয় দুটি নতুন টেলিভিশনের অনুমোদন দিয়েছে। আমরা শুনেছি এর একটির মালিক পক্ষে একজন এনসিপি নেতা রয়েছেন। কিন্তু খোঁজ নিয়ে দেখেছি শুধু এনসিপি নয়, জামাত ও বিএনপির অনেক নেতা এই টেলিভিশনগুলোর সঙ্গে যুক্ত। অথচ শুধু এনসিপিকেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ফোকাস করা হচ্ছে। তিনি আরও বলেন, আমরা মনে করি এটি একটি পরিকল্পিতভাবে প্রশ্নবিদ্ধ করার প্রচেষ্টা। আমরা চাই মিডিয়া যেন তাদের নিজ অবস্থান থেকে কাজ করতে পারে, সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে কেউ যেন বাধা না দেয়। আওয়ামী লীগ প্রসঙ্গে সার্জিস আলম বলেন, বাংলাদেশে আর আওয়ামী লীগ কখনো ফিরে আসবে না। যেভাবেই বলুক না কেন, যেখানে বসে বৈঠক হোক না কেন, আওয়ামী লীগের আর ফেরত আসা হবে না। যারা দেশে বসে আওয়ামী লীগ ফেরার স্বপ্ন দেখছেন তাদের বলবো, এসব স্বপ্ন দেখা বন্ধ করুন, নয়তো আওয়ামী লীগ যে পথে গেছে আপনাদেরও সে পথে যেতে হবে।
Audio Jungle.
জাতীয় নির্বাচনকে ভিন্ন খাতে পরিচালিত করার গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করে দেশের শিক্ষক সমাজকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সাত অক্টোবর বিকেলে সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষক মহাসমাবেশে বিএনপি মহাসচিব এই আহ্বান জানান। সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মির্জা ফখরুল বলেন, আপনাদের আমি বলতে চাই, আসন্ন যেই নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনাদের একটা বিরাট ভূমিকা আছে। আপনারা প্রতিটি জায়গায় দায়িত্ব পালন করবেন। আজকে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচনকে ভিন্ন খাতে পরিচালিত করার। কেউ যেন সেটা ভিন্ন খাতে পরিচালিত করতে না পারে তার দিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন।